আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
নির্বাচনের দিন ছাড়া গণভোটের সিদ্ধান্ত মানবে না বিএনপি, জানিয়েছেন মির্জা ফখরুল। কাবিনে যেহেতু স্বাক্ষর করেছেন, সংস্কারও করতে হবে, জুলাই সনদ নিয়ে বিএনপির উদ্দেশ্যে হাসানাত। আপনারা যদি এরকম ভূমিকা নেন, সরকার কি করবে আমরা ঠিক বুঝতে পারছি না, জানিয়েছেন আইন উপদেষ্টা। বিএনপি জামায়াত দেশকে অন্য এক সংকটের দিকে নিয়ে যাচ্ছে, জানিয়েছেন নাসিরউদ্দিন পাটোয়ারী। সরকার এখন প্রতারকের কাঠগড়ায় দাঁড়িয়েছে, জানিয়েছেন মান্না। ঐক্যমত্য পৌঁছাতে ব্যর্থ হলে প্রধান উপদেষ্টাকে পদত্যাগ করতে হতে পারে, জানিয়েছেন এবি পার্টি। বগুড়ায় জুলাই হত্যা চেষ্টা মামলার আসামি দুই জাপা নেতা এখন বিএনপিতে। গুলশানে বারের বাউন্সার ও কর্মচারীদের মারধরে ব্যবসায়ীর মৃত্যু, গ্রেফতার ৭ জন রিমান্ডে। নির্বাচনের দিন ছাড়া গণভোটের সিদ্ধান্ত মানবে না বিএনপি, জানিয়েছেন মির্জা ফখরুল। জাতীয় নির্বাচনের আগে গণভোটের দাবি অযৌক্তিক এবং অবিবেচনাপ্রসূত বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, জাতীয় নির্বাচনের দিন ছাড়া বিএনপি কোনোভাবে গণভোটের সিদ্ধান্ত মেনে নেবে না। বৃহস্পতিবার রাজধানীর গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল এ কথা জানান। জাতীয় ঐক্যমত্য কমিশনের জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশের বিষয়ে তিনি অভিযোগ করেন, জুলাই সনদের কপি হাতে আসার পর আমাদের দৃষ্টিগোচর হয়েছে, ঐক্যমত্যের ভিত্তিতে সম্মত কয়েকটি দফা আমাদের অগোচরে পুনরায় সংশোধন করা হয়েছে। তিনি বলেন, এই মনগড়া প্রস্তাব গ্রহণ করলে সেটা জাতিকে বিভক্ত করবে এবং দীর্ঘমেয়াদে নেতিবাচক প্রভাব ফেলবে। এটি জাতির সঙ্গে প্রহসনমূলক ও প্রতারণা। ঐক্যমত্য না থাকলেও কিছু বিষয় পরবর্তীতে জুলাই সনদে সংযুক্ত করা হয়েছে। নোট অফ ডিসেন্ট উল্লেখ না রেখে সুপারিশ দেওয়া হয়েছে, যা সম্পূর্ণ অগ্রহণযোগ্য। গণতন্ত্রে রাজনৈতিক দলগুলোর ভিন্ন মত থাকবে, এটাই স্বাভাবিক উল্লেখ করে তিনি বলেন, বিএনপি নির্বাচনের বিষয়ে অনাস্থা জানায়নি, অনাস্থা জানানো হয়েছে শুধু ঐক্যমত্য কমিশনের সুপারিশগুলো নিয়ে। কাবিনে যেহেতু স্বাক্ষর করেছেন, সংস্কারও করতে হবে, জুলাই সনদ নিয়ে বিএনপির উদ্দেশ্যে হাসানাত। জাতীয় নাগরিক পার্টির এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসানাত আবদুল্লাহ বলেছেন, একটি দল জুলাই সনদে স্বাক্ষর করে আবার সেই স্বাক্ষরের বিপক্ষে অবস্থান নিয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় কুমিল্লার লাকসাম সদরের বাইপাস এলাকায় এনসিপি আয়োজিত পথসভায় প্রধান অতিথির বক্তব্যে বিএনপির উদ্দেশ্যে হাসানাত আবদুল্লাহ এ কথা বলেন। জাতীয় স্বার্থের বিরুদ্ধে না এর পক্ষে অবস্থানকারীদের হুঁশিয়ারি দিয়ে এনসিপির এই নেতা বলেন, অন্তত পরিতাপের বিষয়, একটি রাজনৈতিক দল জুলাই সনদে আমাদের মৌলিক বিষয় বিপক্ষে অবস্থান নিয়েছে। তারা জুলাই সনদে স্বাক্ষর করে আজ আবার সেই স্বাক্ষরের বিপক্ষে অবস্থান নিয়েছে। তাহলে আমরা বলবো, বিয়ে যেহেতু করবেন না, তাহলে কাবিন নামায় স্বাক্ষর কেন করলেন? সংসার যদি নাই করবা, তাহলে কবুল কেন বললা? জনগণকে বোকা বানিয়ে সংস্কারের বিপক্ষে অবস্থান নেওয়া যাবে না উল্লেখ করে হাসানাত আবদুল্লাহ বলেন, যারা জাতীয় স্বার্থের বিরুদ্ধে অবস্থান নিয়েছে তারাই আমাদের বিরুদ্ধে দাঁড়াবে, আমাদের কথা বলার অধিকার কেড়ে নিবে, ভোটের অধিকার কেড়ে নিবে। এদের বিষয়ে জাতিকে সজাগ থাকতে হবে। আপনারা যদি এরকম ভূমিকা নেন, সরকার কি করবে আমরা ঠিক বুঝতে পারছি না, জানিয়েছেন আইন উপদেষ্টা। জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতি নিয়ে রাজনৈতিক দলগুলো পরস্পর বিরোধী ও উত্তেজিত ভূমিকা নিয়েছে বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। দলগুলোর উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা যদি এরকম ভূমিকা নেন, সরকার কি করবে আমরা ঠিক বুঝতে পারছি না। এতদিন আলোচনার পর যদি ঐক্যমত্য না আসে তো আমরা আসলে কিভাবে কি করব, সত্যি আমাদের চিন্তা করতে হচ্ছে। বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে এ কথাগুলো বলেন আইন উপদেষ্টা। এ সময় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম উপস্থিত ছিলেন। জুলাই সনদ নিয়ে 270 দিন যাবৎ আলাপ আলোচনার পর প্রধান রাজনৈতিক দলগুলোর বক্তব্যের মধ্যে অনৈতিকের সুর হতাশা ব্যঞ্জক বলে উল্লেখ করেন আইন উপদেষ্টা। তিনি বলেন, এই তীব্র বিরোধের মধ্যে কিভাবে সমঝোতার দলিল পাশ হয় এটা দুরূহ একটা চ্যালেঞ্জ সরকারের সামনে এনে দিয়েছে। আইন উপদেষ্টা বলেন, এর আগে জুলাই সনদের বিষয়বস্তু নিয়ে বিরোধ ছিল, এখন আরও দুই ধরনের বিরোধ তৈরি হয়েছে। বিএনপি জামায়াত দেশকে অন্য এক সংকটের দিকে নিয়ে যাচ্ছে, জানিয়েছেন নাসির উদ্দিন পাটোয়ারী। জুলাই গণ অভ্যুত্থানের পর bangladesh এ অনৈক্যের সুর দেখতে পাচ্ছেন বলে উল্লেখ করেছেন নাসির উদ্দিন পাটোয়ারী। তিনি বলেন, এ বিভেদ ও অনৈক্য উস্কে দিয়েছে bangladesh এর একটি বড় পার্টি, সেটা হলো বিএনপি। অভ্যুত্থানের পরে যদি ইতিহাসে লেখা থাকে প্রথম কোন দল bangladesh এ অনৈক্য জন্ম দিয়েছে, সেটা হলো বিএনপি।
একে অসুস্থ রাজনৈতিক চর্চা উল্লেখ করে এখান থেকে সরে আসতে বিএনপির প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। জুলাই সনদের বাস্তবায়ন এবং জাতীয় নির্বাচন কোন পথের শীর্ষক সেমিনারে নাসির উদ্দিন পাটোয়ারী এই কথাগুলো বলেন। বৃহস্পতিবার বেলা 3টায় রাজধানীর বাংলা মোটরে এনসিপির অস্থায়ী কার্যালয়ে এই সেমিনারের আয়োজন করে দলের যুব সংগঠন জাতীয় যুব শক্তি। নাসির উদ্দিন পাটোয়ারী বলেন, জামায়াত প্রশ্ন নিয়ে এসেছে লোয়ার হাউজে নিম্নকক্ষে পিআর, বিএনপি প্রশ্ন নিয়ে এসেছে নোট অফ ডিসেন্ট ভিন্ন মত। এগুলো নিয়ে তারা সরকারের সাথে বার্গেইন দর কষাকষি করতে চায়। কোথায় ডিসি নিয়োগ দিবে, কোথায় এসপি নিয়োগ দিবে। জাতি যখন সংকটে, এই দুই দল বাংলাদেশকে অন্য একটা সংকটের দিকে নিয়ে যাচ্ছে। গণভোটের প্রসঙ্গ তুলে এনসিপির মুখ্য সমন্বয়ক বলেন, হ্যাঁ, জয়যুক্ত হলে এটি বাংলাদেশের জনগণের বিজয় হবে। তিনি বলেন, এটা তো জামায়াত ইসলামের জয় হবে না, এজন্য আমরা জামায়াত ইসলামের কাছে আহ্বান রাখব। ভণ্ডামি বাদ দেন আপনারা, ভণ্ডামি বাদ দিয়ে অন্তরে কি আছে একটু খুলে বলেন। সরকার এখন প্রতারকের কাঠগড়ায় দাঁড়িয়েছে জানিয়েছেন মান্না। অন্তর্বর্তী সরকার প্রতারকের কাঠগড়ায় দাঁড়িয়ে গেছে বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। তিনি বলেন, কিছুদিন আগে এনসিপি বলেছে সরকার তাদের সঙ্গে প্রতারণা করেছে, এখন বিএনপি বলেছে সরকার তাদের সঙ্গে প্রতারণা করেছে। সরকার এখন প্রতারকের কাঠগড়ায় দাঁড়িয়ে গেছে। বৃহস্পতিবার দুপুরে রাজধানীর বর্তমান এবং ভবিষ্যতের পথরেখা শীর্ষক আলোচনা সভায় মান্না এই অভিযোগ করেন। রাজধানীর সেগুন বাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটির শফিকুল কবির মিলনায়তনে এ সভার আয়োজন করে নাগরিক ঐক্য। মান্না বলেন, সবার ধারণা ছিল নোট অফ ডিসেন্ট বা ভিন্নমত সহ সংস্কার প্রস্তাবগুলো গণভোটে যাবে, কিন্তু নোট অফ ডিসেন্ট বাদ দিয়ে ঐক্যমত্য কমিশন একটা বাজে কাজ করেছে। দেশে একটা সংকট চলছে উল্লেখ করে নাগরিক ঐক্যের সভাপতি বলেন, এই সংকট বিবেচনা করে রাজনৈতিক দলগুলোকে এখান থেকে বেরোনোর উপায় বের করতে হবে, মাথা ঠান্ডা রাখতে হবে। দলগুলো একে অপরকে হুমকি দিলে সমস্যার সমাধান হবে না, তাতে অন্ধকারের শক্তি সামনে চলে আসতে পারে। বিএনপি ও গণতন্ত্র মঞ্চ যুক্ত হয়ে কিভাবে নির্বাচন করতে পারে সেটি নিয়ে কথাবার্তা শুরু করেছে বলে জানান মাহমুদুর রহমান মান্না। তিনি বলেন, প্রার্থিতার বিষয়ে আলোচনা করা হবে। বগুড়ায় জুলাই হত্যা চেষ্টা মামলার আসামি দুই জাপা নেতা এখন বিএনপিতে। বগুড়ার শিবগঞ্জে জুলাই আন্দোলনে ছাত্র জনতার উপর হামলা ও হত্যা চেষ্টার অভিযোগে হওয়া মামলার আসামি জাতীয় পার্টির জাপা দুই নেতা বিএনপিতে যোগ দিয়েছেন। গতকাল বুধবার এবং গত মঙ্গলবার শিবগঞ্জ উপজেলার সৈয়দপুর ও মাঝিহট্ট ইউনিয়ন বিএনপি আয়োজিত আলাদা দুটি কর্মী সমাবেশে এই দুই ইউপি চেয়ারম্যান কর্মী সমর্থন নিয়ে বিএনপিতে যোগ দেন। দুটি অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বগুড়া ২ আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থী এবং শিবগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি মীর শাহে আলম। এ দুজন হলেন শিবগঞ্জ উপজেলা জাপার সদ্য সাবেক সাধারণ সম্পাদক ও সৈয়দপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুল মোতালেব মোল্লা এবং মাছিহট্ট ইউনিয়ন পরিষদের জাপার সমর্থিত চেয়ারম্যান মির্জা এসকেন্দার আলী শাহানা। তারা দুজনই বগুড়া ২ আসনে জাতীয় পার্টির জাপার সাবেক সংসদ সদস্য ও জেলা জাপার সভাপতি শরীফুল ইসলাম জিন্নাহর ঘনিষ্ঠ সহযোগী হিসেবে পরিচিত বলে জানিয়েছেন স্থানীয় বাসিন্দা ও দলীয় নেতারা। অবৈধভাবে বিপুল অর্থ সম্পদ অর্জনের দায়ে দুর্নীতি দমন কমিশনে দুদক মামলার অভিযুক্ত শরীফুল ইসলাম গত বছরের ৫ আগস্টের পর আত্মগোপনে আছেন। শিবগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শাহিনুজ্জামান প্রথম আলোকে বলেন, আব্দুল মোতালেব মোল্লা ও এসকেন্দার আলীর বিরুদ্ধে শিবগঞ্জ ও বগুড়া সদর থানায় গত বছরের জুলাই আন্দোলনে ছাত্র জনতার উপর হামলা ও জুলাই যোদ্ধাদের হত্যা চেষ্টার বিস্ফোরক আইনে দুটি মামলা রয়েছে। গুলশানে বারের বাউন্সার ও কর্মচারীদের মারধরে ব্যবসায়ীর মৃত্যু, গ্রেফতার ৭ জন রিমান্ডে। রাজধানীর গুলশানে ব্লিস আর্ট লাউঞ্জ নামের একটি বারের বাউন্সার ও কর্মচারীদের মারধরে এক ব্যবসায়ী নিহতের ঘটনায় ৭ জনকে গ্রেফতার করেছে পুলিশ। গ্রেফতার আসামিদের বৃহস্পতিবার আদালতে হাজির করে ৭ দিনের রিমান্ডের আবেদন করে পুলিশ। রিমান্ড শুনানি শেষে আদালত জিজ্ঞাসাবাদের জন্য প্রত্যেকে ৩ দিন করে রিমান্ড মঞ্জুর করেন। ১৪ অক্টোবর রাতে গুলশান ১ নম্বরের ব্লিস আর্ট লাউঞ্জ লিমিটেড বার ও রেস্টুরেন্টের সামনে দবিরুল ইসলাম ৫১ নামের ওই ব্যবসায়ীর উপর হামলা হয়। নিহত দবিরুলের স্ত্রী নাসরিন আক্তার বাদী হয়ে গুলশান থানায় একটি হত্যা মামলা করেন। এই মামলায় ঢাকা ও কুমিল্লায় অভিযান চালিয়ে ৭ জনকে গ্রেফতার করে পুলিশ।